ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান ওয়া তাওয়াফাহু আলাল ঈমান। আমাদের বিপ্লবী নেতা শরীফ উসমান হাদী আর আমাদের মাঝে নেই। আমাদের উসমান হাদী ভাই একজন বিপ্লবী কর্মী, বিপ্লবী নেতা থেকে শহীদ শরীফ উসমান হাদী রহমতুল্লাহি আলাইহি তে রূপান্তরিত হয়েছেন। মহান আল্লাহ তাআলার কাছে করাজোরে এই অনুরোধ করব, আমাদের ভাইটিকে যেন মহান আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে। 1971 সালের বিভিন্ন ইতিহাস পড়েছি আমরা, অনেক বিপ্লবী নেতার ইতিহাস পড়েছি, এটা শুনেছি। আমাদের এই সোনার বাংলাদেশটাকে যারা হৃদয় দিয়ে ধারণ করত, অন্যায়, জুলুম, অত্যাচার, নিপীড়নের বিরুদ্ধে যারা সংগ্রাম করেছেন, তাদের মধ্যে কাউকে কাউকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে, অন্যান্যভাবে শহীদ করা হয়েছে। নিজের চোখে দেখতাম না, দেখিনি। আমরা মেজর জলিলের ইতিহাস আমরা পড়েছি। স্বাধীনতা উত্তর বাংলাদেশের এক মহানায়ক ছিলেন মেজর জলিল। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বিপ্লব করার কারণে, প্রতিরোধ করার কারণে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলতে হয়েছিল। ঠিক একই রকম কারণে আজকে আমাদের মাঝ থেকে আমাদের ভাই শরীফ উসমান হাদী ভাই চলে গেলেন, তাকে শহীদ করে দেওয়া হয়েছে। মহান আল্লাহ তাআলা ওনাকে শহীদ হিসেবে কবুল করেছেন। আমার দৃষ্টিতে আমাদের এই সহযোদ্ধা, বিপ্লবী যোদ্ধা শরীফ উসমান হাদী রহমতুল্লাহি আলাই, রহমতুল্লাহি আলাই এই কারণেই বলছি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দেশের সার্বিক নিরাপত্তা, মানুষের অধিকারের বিষয়ে যেমন তিনি সোচ্চার ছিলেন, পাশাপাশি ওনার হৃদয়ে ইসলামের সুমহান আদর্শ নিহিত ছিল, ইমানের সুদীপ্ত চেতনা তার মধ্যে বিরাজমান ছিল। একসাথে লড়াই করেছি, মৃত্যুকে আলিঙ্গন করে পাশাপাশি থেকে লড়াই করেছিলাম জুলাই অভ্যুত্থানে। আজকে আমাদের মধ্য থেকে আমাদের সেই মহান একজন বিপ্লবী মহাপুরুষ শরীফ উসমান হাদী ভাই আমাদেরকে রেখে চলে গেছেন। আল্লাহ তাআলার কাছে এই ফরিয়াদটুকু করি, আল্লাহ তুমি তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো, আমিন।